একজন Afran Nisho একজনই হয়, যিনি কেরিয়ার শুরু করেছিল মডেলিং দিয়ে এবং আজকে তার অবস্থান এরকম একটা অবস্থানে। আসসালামু আলাইকুম ভাই, আমি neuzguy। তো আজকের এই ভিডিওতে মূলত আফরান নিশোর এই ব্যাপারটা নিয়ে কথা বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার আগে তালি কিংবা গালি কোনোটারে আমি যোগ্য নই। তো প্রথম থেকে আফরান নিশো যখন মডেলিং শুরু করে তার যাত্রাটা কিন্তু অনেক কঠিন ছিল এবং তারপরে তিনি নাটকে আসে, তাও আবার অপূর্বর হাত ধরে। তো তখন কিন্তু আবার অনেকেই বলেছিল যে মডেলিং যারা করে তাদের দিয়ে আসলে নাটক হয় না, তাদের জন্য ছোট পর্দা না, এরকম একটা কিন্তু কঠিন পরিস্থিতি তৈরি হয় আফরান নিশোর মধ্যে, যে আফরান নিশোকে দিয়ে হবে না, যারা মডেলিং করে তারা কিভাবে নাটক করবে, তারা অভিনয় পারে না, এরকম কিন্তু একটা কথা তখন চলতো ওরকম সময়। তারপরে আফরান নিশো কিন্তু নাটক জয় করেছে। নাটক থেকে যখন ওটিটিতে আসলো তখন কিন্তু আবার ওটিটির যারা লোক তারা আবার বলতে শুরু করলো যে নাটকেই মানুষ ফ্রিলি দেখে, তাকে আবার ওটিটিতে টাকা পে করে কেন মানুষ দেখবে। সেই আফরান নিশো কিন্তু ওটিটিতেও নিজের শক্ত জায়গা তৈরি করে ফেলেছে ইতিমধ্যে এবং এই আফরান নিশো কিন্তু এখন সিনেমার মধ্যেও অন্যরকম একটা শক্তিশালী জায়গা অবস্থান তিনি তৈরি করে ফেলেছে। মোস্ট প্রবাবলি যদি আপনি বলেন মেগাস্টার শাকিব খানের পরে যদি বাংলাদেশে এখন কোনো নায়কের নাম আসে সেটা আফরান নিশোর নাম আসবে, আপনি মানেন কিংবা না মানেন। যদি আপনি সিনেমার সফলতার দিক থেকে দেখেন, যদি অভিনয়ের দিক থেকে দেখেন, অবশ্যই আফরান নিশোর নামটাই আসবে। এখানে কিন্তু সিনেমার অনেক লোক বলেছিল যে ছোট পর্দার যারা অভিনেতা আছে তাদের দিয়ে সিনেমা হয় না। এক আফরান নিশো জাস্ট দুইটা সিনেমা করেছে, surongo এবং daggi, এবং দুইটা সিনেমা ব্যবসা সফল সহ ব্লকবাস্টার হয়েছে। এরপরেও কিন্তু চুপ করেনি তারা সিনেমার লোকেরা যে এটা আসলে বাণিজ্যিকভাবে সফল হয়নি, এরকম একটা কথাবার্তা তারা বলে আসছিল। কিন্তু এই আফরান নিশোকে নিয়েই কিন্তু একের পর এক সিনেমার ঘোষণা দিয়ে যাচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান আলফাই, এসভিএফ এবং সেই সাথে আছে চরকি। এবং আফরান নিশোর সিনেমা দম আসছে 2026 সালের ঈদুল ফিতরে। আর পরবর্তীতে ওইখানে কিন্তু একটা শাকিব খানের সিনেমাও আসছে। এখন দেখার বিষয় এই ক্লাসটা কেমন জমে। তো দর্শক, আফরান নিশো শুরু হয়েছিল মডেলিং দিয়ে, এখন তিনি একজন অভিনেতা থেকে চলচ্চিত্র অভিনেতাতে কিন্তু রূপান্তরিত হয়েছে। তিনি তার শক্ত অবস্থান কিন্তু ধরে রেখেছে। আমার এই কথাগুলোর সাথে আপনি কতটা একমত এবং আমার কথাগুলোর সাথে আপনি এগ্রি করেন কিনা, আপনি যারই ফ্যান হন না কেন, আপনার মতামত অবশ্যই গঠনমূলক সমালোচনা চাই আমার এই ভিডিওর কমেন্টে। দর্শক, দেখা হবে এরকম একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।